চলুন, সকালের খাওয়া দাওয়া, সকালের সমস্ত কাজকর্ম গুছিয়ে এবারে দুপুরের রান্নাবান্নার দিকে চলে এলাম। আজ আবার পূর্ণিমা, আর পূর্ণিমার দিনে আমার শ্বশুরবাড়িতে নারায়ণ পুজো হয়, তো সেই জন্য আমরাও পূর্ণিমার দিনে নিরামিষ খাবার দাবারই খাই। তার উপরে আজকে বরমশাই বলেছে যে আজকে দুপুরে খাওয়া দাওয়া করবে না। আর আপনারা তো জানেনই, যেদিনই বরমশাই বলে দেয় যে দুপুরে খাওয়া দাওয়া করবে না, সেই দিনই দুপুরে রান্নাবান্নাটা যে আমি কীভাবে শর্টকাটে সারি সেটা একমাত্র আপনারাই জানেন। তার উপরে আজকে আবার নিরামিষই, কী রান্নাবান্না করব বলুন তো? মা আর ছেলেই তো খাবো, তাই তো? সেই জন্য ভাবলাম চলুন সব রকম আজকে ভাজা ভুজি করে ডাল দিয়ে ভাত মেখে খাবো। জানেন তো, মাঝে মাঝে এই ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত মেখে খেতে না ভীষণ ভালো লাগে। তাছাড়া আমার ছেলেও কিন্তু এই ভাজা দিয়ে ডাল দিয়ে যদি ভাত মেখে দিই ওকে, ও কিন্তু খুব ভালোই খাওয়া দাওয়া করে নেয়। চলুন, ওখানে তো দেখলেনই আমার আলু ভাজা হয়ে গেছে পোস্ত দিয়ে, আর ভেজেছি একটু মিষ্টি কুমড়ো। ডালটা বসিয়েছি। চলুন, রান্নার ফাঁকে একটুখানি বেদানা ছাড়িয়েছি, এবার ছেলেকে একটু দিয়ে আসি চলুন তো। আর এই দেখুন, ওকে দেখুন, আমার ছেলেকে দেখুন, ওকে রোদের মধ্যে সমস্ত খেলনা বান্না দিয়ে ওকে বসিয়ে দিয়েছি, আর ও ওর মতন খেলেই যাচ্ছে। আসলে কি বলুন তো, বাচ্চাদের যদি টাইমে ঘুমটা কমপ্লিট হয়ে যায় আর টাইমে যদি খাওয়াটা পেটটা ভরে হয়ে যায়, তাহলে ওদের মনটাও ফুরফুরে হয়ে যায়, মাইন্ডটাও ফুরফুরে হয়ে যায়, ওরা ওদের মতনই খেলাধুলা করতে থাকে। আমার ছেলের ক্ষেত্রে তো ওটাই হয়, ওর ঘুম আর খাওয়া দুটোই যদি ঠিকঠাক থাকে তাহলে ও ওর মতন খেলেই যাবে। তবে ওকে এখন বেদানাটা দিয়ে দিলাম, ও ওর মতন বেদানা খাবে আর খেলাধুলো করতে থাকবে। মাঝে মাঝে একটু নিজেকেও একা ফিল করে, যেহেতু বাড়িতে গেলে দাদু ঠাম্মা সবাই থাকে তো অতটা আমাকে জড়ায় না, তবে এইখানেতে একা থাকে তো তাই একটু আমাকে জড়াইও। আসলে ও তো একটা বাচ্চা, তাই না, কতক্ষণই বা একা একা খেলবে। পাশের রুমেও সবাই আছে, সবার সঙ্গে খেলাধুলা করে, সবার সঙ্গে সব কিছুই করতে থাকে, তবুও যেটা ফিল হয় দাদু ঠাম্মার ফিলটা করে ও, সেটার ক্ষেত্রে আমাকেই একটু বেশিই জড়ায়। তবে যাই হোক, ছেলে আমার অনেক কথা শোনে, ওকে যেটা বলি ও সেটাই আমার কথাটা শোনে, ওকে যেটাই বুঝিয়ে বলি ও সেটাই মন দিয়ে শোনে আর সেটাই করে ও, সেদিকে কোনো অসুবিধা হয় না। চলুন, ওদিকে ও নিজের মতন করে খেলে খেলে খেয়ে নিক, আর এদিকেও কিন্তু আমার ডালটাও হয়ে গেছে। আর তারপরেই কিন্তু আমি আমার ছেলের জন্য থালাটা সাজিয়েও নিলাম দুপুরের খাবারের মেনু। দুপুরের মেনুতে কী কী বানিয়েছি আরও একবার দেখিয়ে দিই আপনাদের। বানিয়েছি ভাত, কুমড়ো ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, ছিল বেগুনি আর একটা পাঁপড় ভাজা আর ডাল। চলুন, অনেক তো বেলা হলো, এবার ওকে আমি খাইয়ে দিই। একটা আসন বিছিয়ে দিয়েছি, ও ওর জায়গাতে ঠিক বসেও গেছে। দেখেছেন তো, বেগুনিটা দেখে আগে বেগুনির দিকেই ওর চোখটা চলে গেছে, ওটা দাও বেগুনিটা খাই আগে। যাই হোক, অনেকটাই তো বেলা হয়ে গেল, ছেলেকে এবার খাইয়ে দিই। আজকের ভিডিওটাও কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।